আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। সর্বপ্রথম সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এইরকম তদবির জগতের নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পরবর্তী ভিডিও যেন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। বন্ধুরা, আপনাদের সামনে যে আজকে আমলটা বলতে যাচ্ছি সেই আমলটা হলো, এখানে দুইটা আমল আমি কিতাবের মধ্যে দেখিয়ে দিচ্ছি। একটা হলো শিশুদের ভয় পাওয়া থেকে রক্ষার তদবির, এটা একটা নকশা। এই নকশাটা লিখে গলার মধ্যে ব্যবহার করতে দিবেন। যে শিশু ভয় পায় বেশি, জিনের আসর বলেন, ঘুমের মধ্যে ভয় বলেন, ঘরের মধ্যে ভয় বলেন, বাইরে ভয় বলেন, সমস্ত ভয় ইনশাআল্লাহ দূরীভূত হয়ে যাবে এই নকশাটি যদি লিখে গলার মধ্যে ব্যবহার করতে দেন। দ্বিতীয় আমলটা হলো, দুইটা দোয়া রয়েছে শিশুদের হেফাজত করার তদবির। এই দোয়াগুলো যদি লিখে গলার মধ্যে ব্যবহার করতে দেয়, ইনশাআল্লাহ সমস্ত ধরনের ভয়, বদনজর বলেন, জিনের আসর বলেন, শয়তানের আসর বলেন, বিভিন্ন ভয় বলেন, সব ধরনের ভয় ইনশাআল্লাহ দূরীভূত হয়ে যাবে যদি গলায় ব্যবহার করতে দেন, অথবা পড়ে এই দোয়াগুলো পড়ে যদি আপনি ওই শিশুর শরীরের মধ্যে যদি ফুঁক দেন, ইনশাআল্লাহ আশা করা যায় এই দোয়ার বিনিময়ে আল্লাহ আপনার শিশুকে হেফাজত রাখবেন, মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।